উপস্থিত হয়েছি তুলা রাশির 12টা ঘরে সূর্যের প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। তুলা লগ্ন, এটা শুক্রের রাশি। তুলা রাশি চর রাশি, আর তুলা রাশি হচ্ছে বায়ুতত্ত্বের রাশি। এই লগ্নে শনি, বুধ আর স্বয়ং শুক্র কারক গ্রহ হয়। আপনারা হয়তো জানেন, তুলা লগ্নের জাতক ঐশ্বর্যবান জীবন অতিবাহিত করার জন্য জানা যায়। জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে ব্যালেন্স বা সামঞ্জস্য করার এক অদ্ভুত ক্ষমতা এদের মধ্যে থাকে। তুলা লগ্নের জাতকরা সুখের জীবন কাটায়, উচ্চমানের কলাকার হয়। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলের কাছে একটা বিনীত অনুরোধ এই যে, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার জেনে নেওয়া যাক তুলা লগ্নে সূর্য লগ্নে বসলে কীরকম ফল দেবে। এটা আমরা জানি যে সূর্য তুলা রাশিতে নিচ হয়। তুলা রাশি বায়ুতত্ত্বের রাশি আর সূর্য অগ্নি। বায়ুতে এসে অগ্নির প্রজ্বলিত হওয়ার কথা, বলে বৃদ্ধি হওয়ার কথা, কিন্তু সূর্য এখানে নিচ হয়। তার কারণ হচ্ছে তুলা রাশি চর রাশি, আর চর রাশিতে বায়ুর কোনো প্রভাব নেই, তাই সূর্য এখানে নিচ হয়। এখানে বসা সূর্য যদি 10 অংশের নিচে হয় তাহলে নিশ্চিত আপনাকে সমস্যায় ফেলবে, আপনাকে কষ্ট দেবে। আর এই অবস্থাতেও সূর্য যদি পীড়িত হয়ে যায় তাহলে কষ্ট আরও বাড়বে। এই লগ্নে সূর্য একাদশ ঘরের মালিক, অর্থাৎ আয়েস হয়। আর আয়েস সূর্য লগ্নে বসলে, আমি আগেও জানিয়েছিলাম যে যে কোনো ভাবের অধিপতি যখন লগ্নের সাথে সম্বন্ধ বানায় তখন সেই ভাব সম্বন্ধিত প্রভাব সেই জাতকের স্বভাবের মধ্যে বৃদ্ধি পায়। তো আয়েসের সম্বন্ধ লগ্নের সাথে হলে জাতকের ব্যক্তিত্বের মধ্যে অর্থের পিছনে দৌড়ানোর ইচ্ছা বেড়ে যাবে। কিন্তু এই সূর্য লগ্নে বসে যদি 10 অংশের নিচে হয় তাহলে পূর্ণত নিচ হবে, আর সেই অবস্থাতে জাতককে অর্থের পিছনে দৌড় করাবে আর অর্থ হাতে আসার আগেই আটকে যাবে। নিচ হওয়া অবস্থায় গ্রহ খারাপ হয় না। নিচ হওয়ার অর্থ হচ্ছে গ্রহ সেই ঘরে উদাসীন।
যে রেজাল্ট গ্রহ দিতে পারত বা যে রেজাল্ট সে দিতে চায় সেটা সে দিতে পারছে না। কখনো কখনো নিজ গ্রহের জন্য রত্ন ধারণ করে থাকে, বল দেওয়া যেতে পারে এবং তার থেকে লাভ নেওয়া যেতে পারে। সূর্য গ্রহের রাজা। তুলা লগ্নে সূর্য কোনো কারক গ্রহ নয়, তাই এখানে সূর্যের রত্ন ধারণ করার পরামর্শ দেব না। আয়েস হয়ে লগ্নে বসেছে, তাই এই সূর্যের আজীবন আপনার দরকার পড়বে। কেন দরকার পড়বে? কারণ জীবনভর আমাদের ধনের আবশ্যকতা পড়ে, আয়ের দরকার হয়, লাভের দরকার হয়। আর এই সূর্য নিচ হলে লাভ আসবে না, হওয়া কাজ খারাপ হয়ে যাবে। ইনকামের রাস্তা আপনি পাবেন, কিন্তু হাতে অর্থ আসবে না। কিন্তু এই সূর্য যদি 10 অংশের উপরে হয়, শুক্রের সাথে যদি তৎকালিক মৈত্রীর সম্পর্ক তৈরি করে, তাহলে সূর্য সামভাবস্থ হয়ে যাবে, নিচ অবস্থায় থাকলেও রেজাল্ট দেবে। আর যদি এই অবস্থায় গুরুর দৃষ্টি লগ্নে পড়ে বা অন্য কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ে, তাহলে সেই অবস্থায় এই সূর্য লাভ দেবে, রেজাল্ট দেবে। আর এখানেই যদি এই সূর্যের সাথে বুধ বসে, তাহলে এটাকে বুধাদিত্য যোগ মানা হবে। সূর্য নিচ হওয়ার কারণে এখানে বুধাদিত্য যোগ নির্মাণ হবে না এটা বলা যাবে না। নিচ হওয়া অবস্থাতেও এটা বুধাদিত্য যোগ হবে। প্রথমে আমাদের অংশ দেখতে হবে, আর তারপর বোঝা যাবে এই বুধাদিত্য যোগের ফলাফল কি হবে। কারণ বুধ এখানে পূর্ণ কারক গ্রহ, আর এই লগ্নে বুধ কেন্দ্র ত্রিকোণ রাজযোগ বানাবে। তাই এই বুধ যদি সূর্যের সাথে লগ্নে বসে, তাহলে এটা উচ্চমানের বুধাদিত্য যোগ তৈরি হবে। সূর্য 10 অংশের উপরে হলে এই যোগ শ্রেষ্ঠ লাভ দেবে। এখানে আজীবন সূর্যের আরাধনা করা আপনার জন্য লাভকারী সিদ্ধ হবে। কুণ্ডলীর দ্বিতীয় ঘরে সূর্য বসলে কীরকম ফলাফল পাওয়া যাবে? দ্বিতীয় ঘর অর্থাৎ ধনের ঘর হচ্ছে বৃশ্চিক রাশির, যার অধিপতি মঙ্গল, সূর্যের মিত্র রাশি। এটা জলতত্ত্বীয় রাশি। আয়েস হয়ে ধনুষের ঘরে বসলে এটা মহাধনী যোগ বানাবে। এখানে সূর্য ভালো রেজাল্ট দেবে। জলতত্ত্ব হওয়ার জন্য সূর্যের প্রখরতা কম হবে। এখানে সূর্য বসলে জলতত্ত্বের প্রভাব তো তার উপর অবশ্যই পড়বে, যার জন্য সূর্যের প্রভাব কম হবে। কিন্তু এখানে বসা সূর্য যদি বুধাদিত্য যোগ বানায় বা গুরুর দৃষ্টি যদি সূর্যের উপর পড়ে বা সূর্য যদি বলাবলের সাথে বসে, অর্থাৎ 10 থেকে 20 অংশের মধ্যে হয়, তাহলে জাতককে শ্রেষ্ঠ লাভ দেবে।
অর্থ জাতকের জীবনে কখনো কম হবে না, আয়ের রাস্তা কখনো বন্ধ হবে না, জাতক ধনবান হবে। আর যদি এই সূর্য পীড়িত হয়ে যায়, অর্থাৎ শনি বা রাহুর দ্বারা দৃষ্টিত হয় বা রাহু সাথে বসে যায়, তাহলে ধন সম্বন্ধিত সমস্যা তৈরি করবে, স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যা তৈরি করবে। সূর্যের সাথে যদি শুক্র বা মঙ্গলের তৎকালিক মৈত্রীর সম্পর্ক হয়, তাহলে সেক্ষেত্রেও জাতক মহাধনী হবে। কুণ্ডলীর তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? এখানে পরাক্রম ঘর ধনু রাশির, যার অধিপতি গুরু। সূর্য গুরুর মিত্র রাশি, এটা অগ্নিতত্ত্বের রাশি। তৎকালিক মৈত্রীতে যদি সূর্যের সাথে গুরুর সম্পর্ক তৈরি হয়, তাহলে আয়েস হয়ে পরাক্রমের ঘরে বসলে জাতক আজীবন পরাক্রমের দ্বারা ধন উপার্জন করবে। ধনের অভাব জাতকের কখনো হবে না। এখানে বসা সূর্য জাতককে শ্রেষ্ঠ পরাক্রমী, পরাক্রমের দ্বারা জাতক নিজের ভাগ্য নির্মাণ করবে। এখানে বসা সূর্য জাতকের ছোট ভাই বোন ও বড় ভাইকেও লাভ প্রদান করবে, কারণ এটা গুরুর মূল ত্রিকোণ রাশি। গুরু বড় ভাই বোনের কারক হয়, তাই বড় ভাই বোনের ক্ষেত্রেও লাভদায়ী হবে। কুণ্ডলীর চতুর্থ ঘর বা সুখের ঘরে সূর্য বসলে কীরকম ফলাফল পাওয়া যাবে? চতুর্থ ঘর মকর রাশি, যার অধিপতি শনি, এটা চর রাশি। এখানে তৎকালিক মৈত্রীতে যদি সূর্যের সাথে শনির সম্পর্ক তৈরি হয়, তাহলে আয়েস হয়ে সূর্য সুখের ঘরে বসবে, মায়ের ঘরে বসবে, স্ব উপার্জিত ধনের ঘরে বসবে। জাতক নিজের জীবনকালে জমি, বাড়ি, গাড়ি, মায়ের সুখ সমস্ত কিছু প্রাপ্ত করবে। কিন্তু মকর রাশি চর রাশি, তাই এখানে বসা সূর্য মায়ের কমজোর স্বাস্থ্যর ইঙ্গিত দেয়। কখনো কখনো পিতার সাথে সম্পর্ক খারাপ করাবে, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু এই সূর্য বেশি কমজোর তখনই মানা হবে যখন সে পীড়িত হবে। যদি রাহুর সাথে বসে গ্রহণ দোষ করে বা শনি দ্বারা বা রাহুর দ্বারা দৃষ্টিত হয়। যদি এই সূর্য বলাবলের সাথে হয়, তাহলে নিশ্চিত আপনি আপনার পরাক্রমের দ্বারা নিজের জীবনকালে সমস্ত সুখ, জমি, বাড়ি, গাড়ি অর্জন করবেন।
আর এখানে যদি সূর্যের সাথে বুধ বসে তাহলে বুধাদিত্য যোগ নির্মাণ হবে, অর্থাৎ ভাগ্যেশ ও আয়েশের সম্বন্ধ সুখের সাথে এটা উচ্চমানের রাজযোগ হয়ে যাবে। আর সেই অবস্থায় জাতক ধনবান, ঐশ্বর্যবান, প্রত্যেকটা সুখ ভোগকারী হবে। কুণ্ডলীর পঞ্চম ঘর বা জ্ঞানের ঘরে বসে সূর্য কীরকম ফল দেবে? এখানে পঞ্চম ঘর কুম্ভ রাশির, যার অধিপতি শনি। এই লগ্নে সবথেকে কারক গ্রহ শনি। শনির মূল ত্রিকোণ রাশি এটা, বায়ুতত্ত্বের রাশি এটা। যদি তৎকালিক মৈত্রীতে সূর্য শনির সাথে সম্পর্ক বানায়, সেক্ষেত্রে সূর্য এখানে শ্রেষ্ঠ ফলদায়ী হবে। একটা ব্যাপারে নিশ্চিত হয়ে যান, এই লগ্নে সূর্য অকারক হওয়া সত্ত্বেও শ্রেষ্ঠ লাভ দেবে। কিন্তু এখানে বসা সূর্য পীড়িত হলে, অর্থাৎ শনি বা রাহুর দ্বারা দৃষ্টিত হলে জাতকের জ্ঞান ও সন্তানে সমস্যা তৈরি করবে। কিন্তু যদি পীড়িত না হয়, সেই অবস্থায় জাতক এই সমস্ত সুখ প্রাপ্ত করবে। জ্ঞান, সন্তান, ধন, জাতক পূর্ণ বিদ্বান ও বুদ্ধিমান হবে। কিন্তু এখানে বসলে, যেটা আগেও বলেছি, গ্রহ তার মূল স্বভাব কখনো পরিবর্তন করে না, তাই গর্ভে সমস্যা তৈরি করবে। কারণ সূর্য হচ্ছে তেজ, সন্তান হবে কিন্তু দেরিতে। আর এই সূর্যের উপর যদি গুরুর দৃষ্টি পড়ে বা অন্য কোনো শুভ গ্রহের দৃষ্টি পড়ে, তাহলে এই সূর্য আরও শ্রেষ্ঠ ফলাফল দেবে। এখানে সূর্যের রত্ন ধারণের থেকে আরাধনা করাই শ্রেয়। সূর্যের সপ্তম দৃষ্টি আয়ের ঘরে পড়বে। সূর্যের আরাধনা করে আপনি অধিক থেকে অধিক ধন উপার্জন করতে পারবেন, আয়ের স্থিতি ভালো করতে পারেন। কুণ্ডলীর ষষ্ঠ ঘরে বসে সূর্য কীরকম ফলাফল দেবে? ষষ্ঠ ঘর মীন রাশির, এটা জলতত্ত্বীয় রাশি এবং দ্বিস্বাভাবিক রাশি। এখানে সূর্য জাতককে ঋণগ্রস্ত করবে। মীন রাশি গুরুর রাশি, যা সূর্যের অতি মিত্র রাশি। এই সূর্য আয়েশ হয়ে ষষ্ঠ স্থানে বসেছে, অতএব আপনি যদি ঋণ নিতে চান তাহলে নিঃসংকোচে নিন। ঋণ আপনার জন্য কখনো লোকসানের কারণ হবে না, কারণ আয়েশ ষষ্ঠ স্থানে বসেছে তাই। কিন্তু ঋণ দেওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। কিন্তু ঋণ নেওয়া আপনার জন্য কোনো ক্ষতিকারক নয়। জাতক যতই ঋণে থাকুক তাতে কোনো চিন্তার ব্যাপার নেই। এখানে বসা সূর্য জাতককে রোগ থেকে মুক্তি দেবে, শত্রুর উপর বিজয় প্রাপ্ত করাবে। এরকম জাতক যদি পিতার অপমান করে তাহলে সূর্যের প্রভাবে কমজোরি আসবে, যে পরিমাণ লাভ পাওয়ার কথা সেটা সে পাবে না। ষষ্ঠ স্থানে সূর্যের সাথে যদি গুরু বসে যায় তাহলে জাতক রাজনীতিজ্ঞ, কূটনীতিজ্ঞ হবে। কুণ্ডলীর সপ্তম স্থানে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? সপ্তম ঘরে মেষ রাশি, যেখানে সূর্য উচ্চ হয়, অগ্নিতত্ত্বীয় রাশি এটা। মেষ রাশি চর রাশি, কিন্তু অগ্নিতত্ত্বীয় রাশি। এখানে সূর্য 10 অংশ অবধি উচ্চ হয়। 10 অংশ অবধি হলে পরম বলবান হবে। এরকম জাতকের জীবনসঙ্গিনী ক্রোধী হয়। স্ত্রীর কুণ্ডলী হলে তার স্বামী ক্রোধী হবে, বদমেজাজি, তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়া ব্যক্তি হবে। এখানে বসা সূর্য জাতককে বিবাহের পর আরও বেশি আয়ের উৎস দিয়ে থাকে, অর্থাৎ ইনকামের বৃদ্ধি করায়। ব্যবসার ক্ষেত্রেও জাতক প্রভূত উন্নতি করে, ব্যবসায় লাভের পরিস্থিতি তৈরি করে। এখানে সূর্য সপ্তমে বসেছে, যেটা অগ্নিতত্ত্বীয় রাশি। একাদশ ঘর সূর্যের নিজের ঘর, সেটাও অগ্নিতত্ত্বীয় রাশি। আর তৃতীয় ঘর বা পরাক্রমের ঘর ধনুরাশি, সেটাও অগ্নিতত্ত্বীয় রাশি। আবার মেষ রাশি চর রাশি, সিংহ রাশি স্থির রাশি, আর ধনুরাশি দ্বিস্বাভাবিক রাশি। সপ্তম ঘর থেকে বিচার করলে জাতকের পত্নী এলে সে একটু চঞ্চল স্বভাবের হবে। একাদশ ঘর জাতককে স্থির বানাবে। এখানে লগ্ন তুলা রাশির যে খুব ভালো সামঞ্জস্য করতে পারে। আর তৃতীয় ঘর অর্থাৎ পরাক্রমের দ্বারা শ্রেষ্ঠ আয় লাভ করবে। এই কারণে বললাম বিবাহের পর জাতকের আয়ের উৎস বাড়বে। কুণ্ডলীর অষ্টম ঘরে বসে সূর্য কীরকম ফলাফল দেবে? এটা বৃষ রাশির ঘর, অর্থাৎ শুক্রের ঘর, লগ্নেশের ঘর। বৃষরাশি স্থির রাশি আর ভূমিতত্ত্বের রাশি। কোনো লাভও নেই, কোনো লোকসানও নেই। এখানে বসা সূর্য থেকে আপনার কোনো ক্ষতি হবে না। কিন্তু সূর্য যদি পীড়িত হয়ে যায়, অর্থাৎ শনি বা রাহুর দ্বারা দৃষ্টিত হয়, সেক্ষেত্রে হাড়ের সমস্যা দিতে পারে। পিতার সাথে সম্পর্ক কখনো খারাপ হতে দেবেন না।
এই লগ্নে সূর্যকে নিয়ে খুবই সাবধান হতে হবে, কারণ সূর্য এখানে আয়েস, আর আয়ের দরকার আমাদের সারা জীবন হয়। এখানে বসা সূর্যের জন্য সূর্যের আরাধনা করুন। এখানে বসা সূর্য ধনের ব্যাপারে আপনাকে কমজোর হতে দেবে না, কারণ সূর্যের সপ্তম দৃষ্টি দ্বিতীয় ঘর বা ধনভাবে পড়বে। এখানে বসে সূর্য আপনাকে পৈতৃক সম্পত্তিও দেবে আর ধনবানও বানাবে। তাই এখানে বসা সূর্যকে নিয়ে আপনার কোনো চিন্তা নেই, যদি না পীড়িত হয়। কুণ্ডলীর নবম ঘর বা ভাগ্যস্থানে বসে সূর্য কীরকম ফলাফল দেবে? নবম ঘর মিথুন রাশির, যার অধিপতি বুধ। এটা বায়ুতত্ত্বের রাশি। আমরা জানি বুধ সূর্যের সাথে বা এক ঘর আগে বা এক ঘর পিছনে থাকে। সূর্যর সাথে যদি বুধ বসে যায় তাহলে কোনো সমস্যা নেই। অবশ্য সূর্য এখানে শত্রু রাশিতে বসবে, কিন্তু বুধ এখানে স্বগৃহী হবে। তুলা লগ্নে বুধ সর্বাধিক কারক গ্রহ। সে অবস্থায় জাতককে সর্বদা ভাগ্যর উন্নতি করাবে আর সূর্যের সাথে বসে বুধাদিত্য যোগ বানাবে, যা শ্রেষ্ঠ লাভ দেবে। বুধ যদি দশম ঘরে বসে যায় সেক্ষেত্রে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ বানাবে। আর বুধ যদি এক ঘর পিছনে অর্থাৎ অষ্টম ঘরে বসে তাহলে বিপরীত রাজযোগ তৈরি করবে। দুটো অবস্থাতেই বুধ লাভদায়ী হবে। সূর্য নবম ঘরে এখানে বায়ুতত্ত্বের রাশিতে বসবে। এটা দ্বিস্বাভাবিক রাশি, রেজাল্ট ঠিকঠাক পাওয়া যাবে। জাতকের ভাগ্য সর্বদা তার সাথ দেবে। এখানে বসা সূর্য সপ্তম দৃষ্টিতে পরাক্রম ঘরকে দেখবে, আর সেই অবস্থায় জাতককে জবরদস্ত লাভ দেবে, কারণ সূর্য নবমে কারক হয়। আর এখানে সূর্যের সাথে যদি গুরু বসে তাহলেও গুরুও আপনাকে শ্রেষ্ঠ লাভ দেবে, কারণ গুরু এখানে পরাক্রমেশ। আয়েশ আর পরাক্রমেশ একসাথে হয়ে যদি ভাগ্যস্থানে বসে তাহলে জাতক আজীবন পরাক্রমের দ্বারা শ্রেষ্ঠ অর্থ উপার্জন করবে। কুণ্ডলীর দশম ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? দশম ঘরে সূর্য দিগ্বলী হয়। দশম ঘর এখানে কর্কট রাশির, যার অধিপতি চন্দ্রমা। এটা জলতত্ত্বের রাশি, যার কারণে সূর্য এখানে কিছুটা কমজোর হবে, কিন্তু এটা সূর্যের মিত্রর ঘর। তৎকালিক মৈত্রীতে যদি চন্দ্রমার সাথে সম্পর্ক ভালো হয়ে যায় তাহলে সূর্য এখানে আপনাকে শ্রেষ্ঠ লাভ দেবে।
পিতার সাথে সম্পর্ক কখনো কখনো খারাপ হবে, কিন্তু পিতার সাথে আপনাকে সম্পর্ক খারাপ হতে দিলে চলবে না, তাহলে সূর্যের ফলাফলে প্রভাব পড়বে। এখানে বসা সূর্য জাতককে সর্বদা কার্যক্ষেত্রে শ্রেষ্ঠ লাভ প্রদান করবে। সরকারি চাকরিতে, প্রাইভেট সেক্টরের চাকরিতে, রাজনীতিতে এরকম জাতক যদি ব্যবসায় যায় তাহলে সেখানেও শ্রেষ্ঠ লাভ পাবে। এখানে আয়েস হয়ে কর্মস্থানে বসেছে, তাই জাতক নিজের কর্মের দ্বারা অর্থ উপার্জন করবে আর খুবই বেশি পরিমাণে অর্থ উপার্জন করবে। কুণ্ডলীর একাদশ ঘর বা আয়স্থানে সূর্য বসলে কীরকম ফলাফল পাওয়া যাবে? সূর্য এখানে নিজের রাশিতেই বসবে। জাতককে আজীবন অর্থের অভাব কী জিনিস সেটা সূর্য বুঝতে দেবে না, অর্থাৎ পর্যাপ্ত অর্থের আগমন জাতকের জীবনে ঘটবে সবসময়। এখানে বসা সূর্য যদি 6 অংশের উপরে হয় তাহলে আজীবন আপনাকে অর্থ দেবে। এখানে বসা সূর্য জ্ঞানের ক্ষেত্রে, ধনের ক্ষেত্রে সফলতা দেবে, কেননা আয়েস আয়ভাবে বসেছে, তাই সর্বদা আপনাকে লাভবান বানাবে। আর যদি বুধ সূর্যের সাথে এখানে বসে যায় তাহলে ভাগ্যেশ আর আয়েসের সম্পর্ক আয়ভাবে হবে, যা অত্যন্ত ভালো যোগ হবে। সেই অবস্থায় জাতকের ভাগ্য সর্বদা সাথ দেবে তার। কুণ্ডলীর দ্বাদশ ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? দ্বাদশ ঘর কন্যা রাশির, যার অধিপতি বুধ। এটা বুধের মূল ত্রিকোণ রাশি। এই লগ্নে বুধ কারক গ্রহ। এখানে সূর্যের স্থিতি একবার দেখে নিতে হবে। আমরা জানি বুধ সূর্যের ঘরে বা আগের এক ঘরে বা পিছনের এক ঘরে থাকে। সূর্য এখানে পীড়িত হচ্ছে কিনা দেখে নিতে হবে। পীড়িত না হলেও একটা ব্যাপারে নিশ্চিত হয়ে যান, আপনার অর্থ আপনার কাছে টিকবে না। ব্যয়ের পরিস্থিতি সবসময় থাকবে আপনার। পীড়িত অবস্থায় আপনার ব্যয় কোর্ট কাচারি, থানা পুলিশ বা অপ্রয়োজনীয় জায়গায় হবে, অর্থাৎ আপনার অর্থ নষ্ট হবে। যদি সূর্য পীড়িত না হয় বা এই সূর্যের উপর গুরু দৃষ্টি পড়ে তাহলে এই সূর্য আপনার কোনো ক্ষতি করবে না, ব্যয় করাবে কিন্তু ভালো কাজে।
জাতক ধর্মকর্ম করবে, যশস্বী হবে, মান সম্মানের অধিকারী হবে, কিন্তু পীড়িত হলে অলস হবে, চোখের রুগী বানাবে। এখানে সূর্যের সাথে যদি রাহু বসে গ্রহণ দোষ লাগায়, সেক্ষেত্রে চরিত্রে দাগ লাগবে, কলঙ্ক লাগবে। আপনি চাকরিতে থাকলে বসের সাথে সম্পর্ক খারাপ করে দেবে। তাই এটাই দেখে নিতে হবে সূর্য কত অংশের হয়ে বসেছে, কার সাথে বসেছে। বুধের অবস্থান সাথে হোক বা এক ঘর আগে বা এক ঘর পিছনে, সেটাতে কোনো সমস্যা হবে না। শনি দৃষ্টি যদি সূর্যের উপর পড়ে বা সূর্যের সাথে যদি রাহু বসে যায়, তাহলে গ্রহণ দোষ লাগবে। গ্রহণ দোষ নিয়ে একটা কথা বলি, যদি সূর্য 20 অংশের হয় আর রাহু যদি 5 অংশের হয়, তাহলে চিন্তার কোনো ব্যাপার নেই, কারণ এদের অবস্থানে দূরত্ব থাকছে। প্রাথমিকভাবে এটা গ্রহণ দোষ দেখা গেলেও গ্রহণ দোষ নিয়ে আপনার কোনো চিন্তার কারণ নেই। প্রিয় দর্শক বন্ধুরা, আজ তুলা লগ্নের 12টা ঘরে সূর্যের প্রভাব নিয়ে আলোচনা করলাম। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।